পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারিও। আরে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারিও। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের আশা মনে রই, আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলাম আবারও আমার জাহান বাইরে নিয়ে, আর মনের মাঝে একটা ফিলিংস জাগলো, এজন্য কথাগুলা তো অনেক সুন্দর, ওই এজন্য একটু গাওয়ার চেষ্টা করলাম। আমি তো শিল্পী না, আমার সাথে আছেন শিল্পী একজন, ভালো একজন শিল্পী, উনি ভালো বিশ্লেষণ করতে পারেন। তো নাম হইতেছে তো আমরা জাহান স্যার, আর ওই যে লাল গেঞ্জি আছে প্রডিউসার, লাস্টে কিন্তু প্রডিউসার আছে, সে কিন্তু সব সবকিছু সে আরো ভালো কিছু জানে। তো এটার মিনিং মিনিংটা এইটার জন্য গাইলাম। সবাই তো খালি টাকা টাকা করি গড় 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 করি সবকিছু খালি করতেছি, কিন্তু এই গড়ের মালিক তো আমরা না। প্রকৃত গড়ের মালিক তো একমাত্র তিনি আছেন। যারে ডাকি তারে কিন্তু আমরা সাড়া দিতেছেন না। প্রতিদিন ডাকতেছি প্রতিদিন ডাকতেছি, কিন্তু আমরা সাড়া দেন না। আজকে আসলাম আবারও বাজারে যাওয়ার জন্য, তো মরুভূমি দিয়ে আইতে যাইতেছি। মরুভূমি দিয়ে যে পার্কের সিস্টেমে গাড়ির রাস্তা আছে, এই জন্য কই একটি একটি মনের মাঝে একটু ভালো একটা জিনিস উঠলো, ফিলিংস জাগলো, আর গানটা একটু গাইলাম আর কি। ইসলামী এই গানটার মাঝে অনেক ভালো লাগে, একটা ফিলিংস আসে। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আর প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাইকে জানাইতেছি ঈদ মুবারক। আমাদের তো ঈদের দিনও কাজ করতেছে, আর দুঃখের কথা কয়ে লাভ নাই, আর টাকা টাকা কইরেও কোনো কিছু লাভ নাই। এই জমিদারি সবকিছু কিন্তু একমাত্র আল্লাহর, সব সব কিছু কিন্তু আল্লাহর, আমরা না, ঠিক আছে? আমরা শুধু খালি করি করি আমার আমার বলতে এই দুনিয়ায় কিছু নাই, সব কিছু একমাত্র একমাত্র আল্লাহর, কোনো কিছু নাই, সব কিছু আল্লাহর, এটাই বাস্তব।